পঁয়ত্রিশ রিয়াল। কোসা সান ইয়া ভাই, কোসা মরিচ, মরিচ কিতনা है বন্ধু ভাই? মরিচ
أربعين ريال.
ইয়ার ভাই ওই কোনটা কোনটা পঁয়ত্রিশ টাকা এটা? ওই ইয়া ভাই ইসুফ ভাই পঁয়ত্রিশ টাকা কয়। মরিচ তো আজকে অনেক বাজারে আইছে, এরপরে দাম কমান না, দাম তো আরো বাড়াইতেছে আগের সপ্তাহ থেকে দাম বেশি। পঁয়ত্রিশ টাকা কয়। কয় কেজি হবো এটি? কত কয় বস্তাটা? কইছে এটা কত? খিস
আসদা গানে আসদা রে
খিস কত? খামস্তা দশ রিয়াল নেই ওরা,
خمستاشر خمستاشر
দশ রিয়াল নেই ওরা,
লাইন পনেরো নেই পনেরো নেই
দশ রিয়াল হয়ে গেছে।
লইলে তো কার্টুন ঘুরে যায় তিরিশ টাকা, দুগা লইলে তো কার্টুন ঘুরে যায় তিরিশ টাকা।
হ্যাঁ
خمستاشر خمستاشر
আরো কম দিবানি। নার নারগি কিতনা কিলো বন্ধু ভাই, কিতনা কিলো আয়েগা? হ্যাঁ ছয় কিলো, পাঁচ দশ ছয় কিলো কয়, পাঁচ টাকা করে তিরিশ টাকা। হ্যাঁ হ্যাঁ আসলে ওই মানে ছয় কিলো শান্ত ওজন দেন তো, পাঁচ কিলো পাঁচ পঁচিশ টাকা, ওজনটা কিনলে দশ টাকা। আমরা আর একটু দেখি পরে লোক মনে। কোচা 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 কই বর্দা কই কোচা কত রেট? বিশ টাকা নেই। আর কোচা বিশ টাকা কয়, ওইটা সান এটা বিশ টাকা কয়। হ্যাঁ এটা কয় কম হইতো না,
মলিয়ান ভাই বিশ টাকা আর কি কমু ভাই, মলিয়ান মাল বিশ টাকা, মাল সান মাল চালাম
কম হইতো না, পনেরো
না ভাই আর কম হতো না, নাগে দিলে দিয়ে দিতে পনেরো টাকা সমস্যা না, মাল লাগে না, মাল মলিয়ান মাল।
মিলিয়ন মাল। এটা আপনি লইবেন একটা, আপনার আপনার এখানে চলে আর কম কম ওই দেশি
আছে পঁচিশ টাকা যান ভাইয়া।
না, আপনাদের দাম বেশি খালি তাই।
না দাম আমার তো বেশি না ভাই, দাম তিরিশ টাকা বেচতে গেছে, পরে পঁচিশ টাকা, পঁচিশ টাকা ভাই আখে আমি আসলে মাত্র একটা লই গেছে পঁচিশ টাকা দিয়ে লই যা মাল বালা।
বিশ টাকা, বিশ রিয়াল, বিশ রিয়াল, বিশ রিয়াল না। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন পরে আবারও চলে আসছি সবজির বাজারে। তো প্রতি সপ্তাহে আপনাদেরকে আপডেট কিছু জানানোর চেষ্টা করি। তো আজকে সবজির বাজারে কিন্তু শীতের সবজি অনেক চলে আসছে, কিন্তু দামটি অনেক এখনও কমেনি। কিছু কিছু সবজির দাম কম আছে, কিছু কিছু সবজির দাম অনেকটা বেশি। কাঁচামরিচের কার্টন রয়েছে এখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কার্টন এবং লাউ রয়েছে বিশ থেকে পঁচিশ টাকা কার্টন। তার সাথে মিষ্টি কুমড়ার দাম রয়েছে কম। এখন বাজারে নতুন সিম চলে আসছে, সিমের এক কার্টনের দাম হচ্ছে পাইকারি আশি টাকা থেকে সত্তর টাকা। তো এই বাজারটি সবসময় সকাল ছয়টা থেকে সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে হালাকা। তো এই বাজারটির আপনাদেরকে আপডেট বা দিচ্ছি। এখানে পাইকারি খুচরা সব কিছু কিনতে পারবেন। এখন করলার দামও একটু কমছে, করলা বিশ থেকে পঁচিশ টাকা কার্টন পাওয়া যাচ্ছে। সিম বটবটি পাওয়া যাচ্ছে পঁয়ত্রিশ থেকে তিরিশ টাকা পঁচিশ টাকা কার্টন। তো করলা, তারপরে এখানে আরও রয়েছে লাউ বিশ টাকা পনেরো টাকা কার্টন। এই লাউগুলো দেখতেছেন, এগুলোর দাম কমে রয়েছে। তারপরে কালো বেগুন যেটা, সেটাও এখানে পঁচিশ টাকা বিশ টাকা কার্টন রয়েছে। এছাড়াও এখানে পাওয়া যাচ্ছে লতি এবং কচু। এই লতি কচুর দামও এখানে আগের তুলনায় যে দামটা সেটাও রয়েছে। আর এইখানে পেঁপে এখন চল্লিশ টাকা কার্টন এবং ঢেঁড়স হচ্ছে ষাট থেকে সত্তর টাকা কার্টন। তো কিছু কিছু সবজির দাম অনেক কম আছে, কিছু কিছু সবজির দাম অনেকটাই বেশি। শুধু নতুন সবজি কপি আর সিম আসলেও কপির দামটি অনেক বেশি রয়েছে, সিমের দামটি অনেকটা বেশি, কারণ এটি এই বাজারে প্রথম শীতে আসলো। আর পেঁপে অনেক রয়েছে, এগুলো পঁয়ত্রিশ থেকে তিরিশ টাকা কার্টন পাওয়া যায়। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে বেশি করে শেয়ার করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে পেজটি থাকবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে সবসময় পাশে থাকবেন। আমরা প্রতি সপ্তাহে সবজির বাজারের আপডেট এই চ্যানেলে দিয়ে থাকি, এছাড়াও অন্য অন্য ভিডিও দিয়ে থাকি। তো এখানে হালাকা বাজার, আপনারা চাইলে সবসময় এখান থেকে এসে বাজার করতে পারবেন। পাইকারি এবং খুচরা এখান থেকে বাজারটি করা হয়। এখানে দাম কমের মধ্যে অনেক পাওয়া যায়। টমেটোর দাম আগের তুলনার চেয়ে কিন্তু
টমাটোমের দাম আগের তুলনায় কিছুটা কমছে। টমাটোমের দাম কিতনা বন্ধু ভাই? কত?
خمسة ريال، خمسة ريال، خمسة ريال والله خمسة ريال.
খামসা রিয়াল? ওয়াল্লাহ জুমলা কাম জুমলা
ها؟ جملة خمسة ريال، نص ريال فايدة، أربعة نص ريال كله، نص ريال يا ساري.
এই কালা বেগুন এটা পাওয়া যাচ্ছে এখানে পঁচিশ থেকে তিরিশ টাকা কার্টন। বেগুনগুলো লম্বা হওয়ার কারণে অনেকে পছন্দ করছে। তো এই বেগুনগুলো আপনারা নিতে পারবেন। তার ভিতরে কালো বেগুনও রয়েছে গোল গোল।
এটা চলে। ওজন কত হইব একটার মধ্যে? ওজন কত হইব? আনকে দেন দশ কেজি হইব। হ্যাঁ।